কথায় বলে মাঘের শীত বাঘের গায়ে, অর্থাৎ মাঘ মাস পড়তেই হু হু করে নামতে শুরু করেছে তাপমাত্রা। গত 24 ঘন্টায় উত্তরের হাওয়ার দাপট বৃদ্ধি পেয়েছে, বিভিন্ন জেলার তাপমাত্রা নেমে গিয়েছে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস। এই মুহূর্তে শীতপ্রেমী বাঙালি ভালোই শীতের আমেজ উপভোগ করছেন। তবে এই যে ঠান্ডা শুরু হয়েছে এর স্পেল বেশি দিন স্থায়ী হচ্ছে না, অর্থাৎ দীর্ঘ হবে না বলেই মনে হচ্ছে, কারণ আরও দুদিন পেরোলে তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। একাধিক পশ্চিমী ঝঞ্ঝার একটা প্রভাব রয়েছে উত্তর ভারতে, যার ফলে আবারও এই ঠান্ডা হাওয়ার পথকে বাধা দেবে পশ্চিমী ঝঞ্ঝা, ফলে তাপমাত্রা বাড়ার একটা সম্ভাবনা রয়েছে। যদিও শীতের আমেজ থাকবে, হয়তো এই কনকনে ঠান্ডা থাকবে না। তো আসুন আমরা জেনে নেব যে আগামী 4-5 দিন আবহাওয়া কেমন থাকবে এবং কোন কোন জেলাগুলিতে তাপমাত্রা বাড়তে পারে, পশ্চিমী ঝঞ্ঝার কারণে বাংলায় কোথায় কেমন বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, আগামী 4-5 দিনের মধ্যে বৃষ্টির কোথাও কোনো সম্ভাবনা আছে কিনা জানিয়ে দেবো এবং নতুন করে আবহাওয়াতে কি পরিবর্তন ধরা পড়বে তা নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর, কোন কোন জেলায় কুয়াশার সতর্কতা দেওয়া হয়েছে বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো শুধু দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি উপগ্রহ চিত্র থেকে যে বাংলার দক্ষিণাংশের আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে, তবে উত্তরের জেলাগুলিতে আকাশ মেঘলা। এই মুহূর্তে আপনাদের দেখাবো সরাসরি, দেখুন উত্তর ভারতের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে আকাশ দেখুন, এই সাদা অংশ রয়েছে, সাদা অংশগুলি সবই মেঘ রয়েছে আকাশে। কিছুটা দক্ষিণবঙ্গের বীরভূম জেলার নলহাটি, রামপুরহাট, সিউড়ি, এদিকে মুর্শিদাবাদ জেলার ধুলিয়ান, আজিমগঞ্জ, বহরমপুর এই অংশগুলিতে আকাশ কিন্তু আংশিকভাবে মেঘলা রয়েছে। কিছুটা বাঁকুড়া, পুরুলিয়াতে আকাশে মেঘ রয়েছে। পশ্চিম বর্ধমানের কিছু কিছু এলাকায় আকাশ কিন্তু মেঘলা। এই যে সাদা অংশ দেখা যাচ্ছে বিহার এবং ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের রংপুরেও আকাশ কিন্তু মেঘলা রয়েছে। তবে এদিকে দক্ষিণের জেলাগুলি যেমন পূর্ব বর্ধমান, নদিয়া, তার সঙ্গে এদিকে রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই জেলাগুলির আকাশ কিন্তু পরিষ্কার আজকে। দেখুন শুকনো রয়েছে, আবহাওয়া পরিষ্কার রয়েছে। এদিকে বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেটেও আকাশ কিন্তু পরিষ্কার, কোথাও মেঘ নেই। যা মেঘ রয়েছে উত্তরে, এই মেঘটা আজকে দিনভর সকাল থেকে দেখা যাচ্ছে। তো আসুন এবার দেখে নেব যে আগামী 4-5 দিন আবহাওয়া কেমন থাকবে এবং কবে থেকে তাপমাত্রা বাড়তে পারে সেটা আপনাদের জানিয়ে দেবো। কবে থেকে আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আসুন আমরা বৃষ্টিপাতের মোডে আপনাদের সরাসরি দেখাবো। আগামী 24 ঘন্টা আবহাওয়া কেমন থাকবে। তো প্রিয় দর্শক দেখুন, এই মুহূর্তে ভারতে তেমন কোনো ওয়েদার সিস্টেম নেই। একটি বিপরীত ঘূর্ণাবর্ত রয়েছে মধ্য ভারতে, যার কারণে কি হচ্ছে না উত্তরে ঠান্ডা হাওয়ার গতিকে আরও বাড়িয়ে দিচ্ছে এই ঘূর্ণাবর্ত। উত্তরে হাওয়ার পথে এমনিতেই কোনো বাধা নেই এই মুহূর্তে। উত্তর ভারত থেকে কনকনে ঠান্ডা হাওয়া ঢুকছে বাংলাতে, বিহার ঝাড়খণ্ড পেরিয়ে। আর মাঝে অর্থাৎ মধ্য ভারত এবং ছত্তিশগড়ের কাছে একটি অ্যান্টিসাইক্লোন অর্থাৎ বিপরীত ঘূর্ণাবর্ত অবস্থান করছে। আর এই বিপরীত ঘূর্ণাবর্ত কি করছে, উত্তরে হাওয়ার গতিকে আরও বাড়িয়ে দিচ্ছে এবং সেটা বাংলার দিকে ঠেলে দিচ্ছে। ফলে হাওয়ার দাপট গতকাল রাত থেকেই বাড়তে শুরু করেছে। বিভিন্ন জেলার কিন্তু তাপমাত্রা হু হু করে নামছে। দেখুন এই যে উত্তরে হাওয়া কীভাবে নামছে, দেখুন এই যে উত্তর হাওয়া নেমে আসছে ঠিক এইভাবে, উত্তর ভারত পেরিয়ে এদিকে বিহার ঝাড়খণ্ড পেরিয়ে ঠিক এইভাবে নামছে উত্তরে হাওয়া। ফলে পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে তাপমাত্রা অনেকটাই নেমে গিয়েছে, কনকনে ঠান্ডা অনুভূত হতে শুরু করেছে মকর সংক্রান্তির পর থেকেই। যদিও মকর সংক্রান্তিতে সেরকম ঠান্ডা ছিল না, তবে মাঘ মাসের একেবারে শুরু থেকেই তাপমাত্রা নামতে শুরু করেছে। আমরা দেখে নেব কতদিন পর্যন্ত এই ঠান্ডা থাকবে, স্পেলটা আর কতদিন ধরে চলবে। আগামীকাল রবিবার 19 তারিখেও একই রকম আবহাওয়া থাকছে, তাপমাত্রা নিম্নগামী থাকবে। তবে 20 তারিখ থেকে দেখা যাচ্ছে নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা, বেশ খানিকটা বড়সড় আকারের পশ্চিমী ঝঞ্ঝা ঢুকতে দেখা যাচ্ছে আগামী সোমবার 20 তারিখ উত্তর ভারতে। আর এই পশ্চিমী ঝঞ্ঝা কি করবে, উত্তরের হাওয়ার পথে বাধা সৃষ্টি করবে, ফলে ঠান্ডা হাওয়া হয়তো আবারও ঢুকতে পারবে না, বাধা সৃষ্টি হবে, ফলে তাপমাত্রা সামান্য বেড়ে যেতে পারে এই পশ্চিমী ঝঞ্ঝার কারণে। দেখে নেব আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন রয়েছে। 22 তারিখ পর্যন্ত ঠান্ডা হাওয়াটা থাকবে। এই যে ঠান্ডা স্পেল চলছে, এই ঠান্ডার স্পেল আগামী বুধবার পর্যন্ত চলবে। আজ থেকে আগামী বুধবার পর্যন্ত টানা এই কনকনে ঠান্ডা চলবে। পশ্চিমা অঞ্চলের বিভিন্ন জেলাতে তাপমাত্রা ইতিমধ্যেই 8 ডিগ্রি সেলসিয়াস নেমে গেছে। বাঁকুড়া, পুরুলিয়ার তাপমাত্রা 8 ডিগ্রির ঘরের ঘোরাফেরা করছে। তবে বাকি দক্ষিণবঙ্গের জেলাগুলির তাপমাত্রা 10 ডিগ্রি, কোথাও 12 ডিগ্রি, 10 থেকে 14 ডিগ্রি আশপাশে ঘোরাফেরা করছে দক্ষিণবঙ্গের জেলাগুলির তাপমাত্রা। উত্তরবঙ্গেও তাপমাত্রা একই রকম বজায় রয়েছে গত 24 ঘন্টার মতোই। তো বুঝতে পারছেন যে তাপমাত্রা আগামী বুধবার পর্যন্ত চলবে ঠান্ডার স্পেল। তবে বৃহস্পতিবার থেকে পশ্চিমী ঝঞ্ঝার ধাক্কাতে কী হবে না, আবারও তাপমাত্রা সামান্য বাড়বে। এই যে পশ্চিমী ঝঞ্ঝা আগামী বৃহস্পতিবার দেখা যাচ্ছে প্রভাব দেখাতে, এই পশ্চিমী ঝঞ্ঝার কারণে উত্তরে হাওয়াটা বাধাপ্রাপ্ত হবে। ফলে বৃহস্পতিবার 23শে জানুয়ারি থেকে তাপমাত্রা সামান্য বাড়বে, শীতের আমেজ সামান্য কিন্তু কমে যাবে। 23 তারিখ, 24 তারিখ, 23-24 এই দুদিন সামান্য তাপমাত্রা বাড়ার একটা সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে উত্তর ভারতের বিভিন্ন এলাকা, যেমন জম্মু, কাশ্মীর, পাঞ্জাব, হরিয়ানা, এদিকে নেপালে বৃষ্টি হবে, সিকিম, গ্যাংটক, দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টি রয়েছে আগামী 22 থেকে 23 থেকে শুরু করে 24-25 এই সময় করে কিছুটা বৃষ্টি হতে পারে। পশ্চিমী ঝঞ্ঝার একটা প্রভাব লক্ষ্য করা যাচ্ছে, যদিও পশ্চিমী ঝঞ্ঝা খুব একটা প্রভাব দেখাতে পারবে না বলেই মনে হচ্ছে এই পর্বে। ফলে আগামী এই যে জানুয়ারি মাসের বাকি দিনগুলিতে ঠান্ডার আমেজ থাকবে, যথেষ্ট কনকনে ঠান্ডা থাকবে জানুয়ারি মাসের বাকি দিনগুলিতে, তেমন বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে বৃষ্টি যেটা রয়েছে আমরা দেখতে পাচ্ছি উপকূলবর্তী জেলাগুলিতে একটা বৃষ্টি রয়েছে আগামী 29শে জানুয়ারি থেকে 29, 30 এবং 31 এই দিনগুলিতে বৃষ্টি হতে পারে। আগামী 29 তারিখ বৃষ্টি হবে। দেখুন, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, জয়নগর, গোসাবা, উত্তর দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুরের উপকূলবর্তী জেলা, এদিকে খুলনা বিভাগ, বাংলাদেশের খুলনার উপকূলবর্তী বিভাগে উপকূলবর্তী এলাকাগুলিতে বৃষ্টি রয়েছে আগামী 29 তারিখ এবং 30 তারিখ। আর 29, 30 এই দুদিন বৃষ্টি হবে, কেননা উত্তর বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে আগামী 28, 29 তারিখ করে। তার জেরে তার সঙ্গে তার প্রভাবে বাংলার উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টিপাতের একটা কিন্তু আশঙ্কা রয়ে যাচ্ছে। তো প্রিয় দর্শক, বুঝতে পারছেন বাংলায় বৃষ্টি যেটা হবে সেটা কিন্তু বিপরীত ঘূর্ণাবর্তের কারণে আগামী 28, 29 এই দিনগুলিতে বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তো আসুন আমরা এবার দেখে নেব যে তাপমাত্রার ক্ষেত্রে কি আপডেট রয়েছে, আজকে কোথায় কেমন তাপমাত্রা রেকর্ড হয়েছে জানিয়ে দেবো এক নজরে। তো আজকে আসানসোলে সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে 25.1 এবং সর্বনিম্ন 12.3 ডিগ্রি আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে আসানসোলে। বাঁকুড়াতে 12.4 আর বর্ধমানে আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 12 ডিগ্রি সেলসিয়াস। দার্জিলিংয়ে 5.8, ডায়মন্ড হারবারে 14.5 ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। দীঘায় আজকে তাপমাত্রা রেকর্ড হয়েছে 13.7, আলিপুরে তাপমাত্রা রয়েছে হচ্ছে 15.5, আর এদিকে দমদমে 15 ডিগ্রি সেলসিয়াস, হাওড়াতে 11.2, সল্ট লেকে 16 ডিগ্রি সেলসিয়াস, নদিয়ার কৃষ্ণনগরে আজকে 11.4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে, মালদায় 14.2, এদিকে পুরুলিয়াতে 8.5 এবং শ্রীনিকেতন বোলপুরে আজকে তাপমাত্রা রেকর্ড হয়েছে সর্বনিম্ন 11.6 ডিগ্রি সেলসিয়াস।